প্রিয় দর্শক বন্ধুরা, আঠাশ তারিখের মিডিল পার্ট আপনারা দেখুন আর একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকে সাতাশ তারিখের যেগুলো দিয়েছিলাম বলতে হবে না, আমার ভিডিও দেখেই মনে পড়ে গেল কোটির ঘরের কথাটা, চুয়াল্লিশ চল্লিশের পার্ট কোটির ঘরের কথাটা মনে পড়ে গেল। ঠিক আছে, সকালে আপনাদেরকে দেখিয়েও দিয়েছি, ভিডিও করে দিয়েছি, সব কিছু করে দিয়েছি প্রিয় দর্শক বন্ধুরা। তো দেখুন, আপনাদেরকে আজকের লিস্টটা দিয়েছি আঠাশ তারিখের, এর যে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স, ঠিক আছে, সেটা আপনাদেরকে একটু পরে আমি বুঝিয়ে বলছি। তার আগে আপনারা দেখুন, আমি শুধু দুটো নাম্বার দেখাবো, জাস্ট আরও দেখাবো না, আপনারা জানেন ভালো আমার থেকে। ঠিক আছে, দেখুন এই যে চুয়াল্লিশ, দেখুন সাতাশ তারিখের। অনেকে যারা নতুন ভিডিও দেখছেন হয়তো বলবে এনে লিখে দেখাচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমার ভিডিও কিন্তু ছাড়া আছে আগে থেকে, আপনারা দেখে আসতে পারবেন। ঠিক আছে, এখানে কোনো রকমের চালাকি বা কিছুই হয় না, আপনাদেরকে সব কিছু আগে দিয়ে দিই। যেমন আজকে আঠাশ তারিখের, কালকে থ্রি টাইম কী খেলবে না খেলবে সব দিয়ে দিয়েছি। তো এরকমই প্রতিদিন আপডেট দেওয়া হয়। চুয়াল্লিশ চল্লিশে পার্ট খুব সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু খেলেছে। আর আরেকটা নাম্বার দেখুন বন্ধুরা, আমি রাইট মেরেছি জিরো দুই চল্লিশের পার্ট, জিরো দুই একচল্লিশ ন হাজার টাকার ঘর খেলেছে, ত্রিশ মিডিল ন হাজার টাকার ঘর খেলেছে। ঠিক আছে, আর পঁচিশ আটচল্লিশ গ্যারেন্টি জায়গায় খেলেছে, আমার কাছে প্রাইজ হয়েছে ইভিনিংয়ে। আর সম্ভবত পঞ্চান্ন মিডিল ত্রিশের পাটে হয়তো বা ন হাজার ঘর খেলেছে। ঠিক আছে, কুড়ি মিডিল খেলেছে, ন হাজার ঘর খেলেছে সত্তরের পাটে, কুড়ি বাহাত্তর। ঠিক আছে, প্রায় নাম্বার আজকে ন হাজারের ঘর খেলেছে প্রিয় দর্শক বন্ধুরা, থ্রি টাইম মিলে প্রায় নাম্বার খেলেছে। তো বন্ধুরা মিস্টেক করবেন না, আপনারা সুফিয়ানের টার্গেট টিপস দেখবেন আর অবশ্যই আপনাদের দাদাকে সাপোর্ট করবেন, ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করবেন। আর যারা পেজে নতুন আছেন অবশ্যই বন্ধুরা পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুধুমাত্র আপনার এই সুন্দর আঙুলটা দিয়ে একটা ফলো বাটনে ক্লিক করে দিবেন আর একটা লাইক করবেন, আর সুন্দর করে কমেন্ট বক্সে ক্লিক করে একটা কমেন্ট করে দিবেন। ওকে প্রিয় দর্শক বন্ধুরা, তো দেখুন বন্ধুরা, আপনাদের জন্য থ্রি টাইম যে মিডল পার্ট দিয়েছি আমি, তা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো বন্ধুরা মর্নিংয়ের যেগুলো ইম্পর্টেন্ট হবে আমি রাইট চিহ্ন মেরে দেবো, পার্ট শুদ্ধ মেরে দেবো। ঠিক আছে, আর মোটামুটি এই মাসটা ধরুন আজকে আঠাশ, এই মাসটা পেরিয়ে যাবে, তারপরে প্রায় ছয় তারিখের পর থেকে থ্রি টাইমের আলাদা আলাদা করে ভাগ ভাগ করে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এগুলো মর্নিংয়ের ইম্পর্টেন্ট, এগুলো ইভিনিংয়ের ইম্পর্টেন্ট, এগুলো নাইটের ইম্পর্টেন্ট, সব আলাদা আলাদা করে ভাগ ভাগ করে আপনাদেরকে দিয়ে দেবো। তখন আপনাদের আরও একটু সুবিধা হবে। ঠিক আছে, থ্রি টাইমই থাকবে, কিন্তু আমার আইডিয়া থাকবে যে এগুলো এই এই টাইমে আসতে পারে। ওকে, এখন শুধু মর্নিংয়েরই দিচ্ছে আইডিয়াটা, যে শুধু মর্নিংয়ে এই নাম্বারগুলো আসবে, বাকি থ্রি টাইম দু টাইম খেলবে, ঠিক আছে? এই জন্য থ্রি টাইম দেওয়া আছে বন্ধুরা। তো দেখুন উনপঞ্চাশ বারো নাম্বার এর আগে খেলেছে, সেই নাম্বারটা কালকে খেলতে পারে, দুই দিন বাদ দিয়ে আসছে হয়তো, ঠিক আছে? তো এই বারো নাম্বারটা ইম্পর্টেন্ট হবে এবং সত্তরের পাটে সত্তর থেকে বাহাত্তর, বাহান্ন এই নাম্বারটা, আর এখানে নব্বই থেকে চুরানব্বই ইম্পর্টেন্ট বন্ধুরা। তার মধ্যে বিরানব্বই আর তিরানব্বইটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? দেখুন এই মিডিল কিন্তু মর্নিংয়ে আসতে পারে, রাইট মেরে দিলাম। চুয়ান্ন আশির পাট খেলতে পারে প্রিয় দর্শক বন্ধুরা, সব থেকে নাইটে বেশি মানে অ্যাটাক করে থাকে এই নাম্বারগুলো, ঠিক আছে? উনচল্লিশ, তিরানব্বই, চুরানব্বই অথবা বিরানব্বই, এগুলো মর্নিং বা ইভিনিংয়ে আসতে পারে। পার্ট দেওয়া আছে বন্ধুরা। বাকি ষাট, চৌষট্টি, আটষট্টি নাম্বারটা আসতে পারে, ষাট বারো আঠেরো, আর এখানে ষাট চৌত্রিশ, ঠিক আছে? আর জিরো সাত জিরো ছয়। আর এখানে দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, জিরো ছয় মিডিলের এই যেখানে ষাটের পার্ট দেওয়া আছে, একষট্টি এই নাম্বারটা কিন্তু আর তেষট্টি, এই দুটো নাম্বার কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, একানব্বই, ঠিক আছে? দেখুন আমি যেগুলো বলি দাদা এক দু পয়েন্টে মিস্টেক হয়, ঠিক আছে? হয়তো বা দেখা গেল যে আমি এখানে বললাম জিরো ছয় মিডিল ষাটের পাটে খেলবে একষট্টিটা, হয়তো বা ওটা না খেয়ে তেষট্টিটাও খেলতে পারে, ঠিক আছে? কিন্তু এক দু পয়েন্টে এদিক ওদিক হয়ে যায়। আর দেখুন বন্ধুরা দশ, দশের পাটে কিন্তু খেলতে পারে, ভালো জায়গায় যেতে পারে, ঠিক আছে? আর আজকে দেখুন কুড়ির পাট দিই নাই, তাও বলতে পারি দশ, ছাব্বিশ, চব্বিশ এই নাম্বারগুলো ইম্পর্টেন্ট, মানে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ পরপর তিনটে ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর এখানে দেখুন তিরিশের পার্ট একটা পার্ট বেশি দিয়েছি, শুধু চৌত্রিশের নাম্বারটার লেগে আর আটত্রিশেরটার লেগে, ঠিক আছে? মানে দশ চৌত্রিশ আর দশ আটত্রিশ, শুধু এই দুটোর লেগে এই পার্টটা এখানে দিয়েছি। তো জাস্ট আপনাদেরকে যখন বলে দিলাম আমি পার্টটা কেটে দিলাম, শুধু আপনারা এই করবেন, আমি এখানে লিখে দিচ্ছি। দেখুন দশ ত্রিশ চৌত্রিশ আটত্রিশ, আর এখানে জিরো একের সত্তরের পার্টে সাতাত্তর আর একাত্তর ইম্পর্টেন্ট, আর জিরো এক একচল্লিশ আর ছিচল্লিশ, মনে থাকে যেন বন্ধুরা, ছিচল্লিশ মনে থাকে যেন বন্ধুরা, ঠিক আছে? পঁচাত্তর জিরো পাঁচ অথবা জিরো নয় জিরো সাত, এই তিনটে ইম্পর্টেন্ট। পঁচাত্তর দেখুন পঁচাত্তর জিরো সাত জিরো নয় ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। আর দেখুন বন্ধুরা ছিয়াশি নব্বই বিরানব্বই, ছিয়াশি একুশ বা কুড়ি, আর পঞ্চাশের পাটে ছিয়াশি পঞ্চাশ আর চুয়ান্ন, এই দুটো ইম্পর্টেন্ট। আর ষাটের পাটে ছিয়াশি ষাট একষট্টি বাষট্টি, সাতানব্বই জিরো সাত জিরো নয়। বন্ধুরা মনে থাকে যেন, সাতানব্বই জিরো সাত জিরো নয় খুবই ইম্পর্টেন্ট। আর এখানে বাষট্টি চৌষট্টি ইম্পর্টেন্ট, বাহাত্তর ইম্পর্টেন্ট, মনে থাকে যেন। বাইশ, এখানে দেখুন নব্বইয়ের পার্ট প্রথমে দিয়েছিলাম, একটু খেঁচা বেচা তাই এখানে দিয়েছি। তো বাইশ মিডিল, এটা এটা বন্ধুরা বাইশ মিডিল, ঠিক আছে। আপনাদেরকে লিখে দিই আমি, নাহলে বুঝতে পারবেন না। এখানে আবার আলো কোথায় থেকে এটা বলবেন। তো দেখুন মিডিল আমি লিখে দিলাম, ঠিক আছে। তো এই বাইশ মিডিলে বাহাত্তর নাম্বার চুয়াত্তর নাম্বার ইম্পর্টেন্ট, আর এখানে বিরানব্বই চুরানব্বই দুটো ইম্পর্টেন্ট, ঠিক আছে বন্ধুরা। বাইশ বাষট্টি চৌষট্টি আপনাদেরকে মুখে বলে দেবো বলে আমি এখানে পাঁচটা দিই নাই বন্ধুরা, সাইডে লিখে দিচ্ছি। চৌষট্টি, এখানে বাহান্ন বিরাশি চুরানব্বই চুরাশি, এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট বন্ধুরা। দেখুন সাতান্ন সত্তরের পাটে সত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত, মানে পরপর তিনটে, ঠিক আছে। সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চারটে হয়ে যাচ্ছে। এই চারটে নাম্বার ইম্পর্টেন্ট, তার মধ্যে একাত্তর আর বাহাত্তরটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এখানে পঞ্চাশে পাটে চলে যেতে পারে, ঠিক আছে, এই নাম্বারটা খেলতে পারে, এই নাম্বারটা আসতে পারে বন্ধুরা, ঠিক আছে। সাতান্ন সাতাত্তর আর চুরানব্বইয়ের মিডিল পঞ্চাশের পাটে চুরানব্বই একান্ন আর চুয়ান্ন খুবই ইম্পর্টেন্ট, ষাট বাষট্টি একষট্টি তিনটে, আর এখানে চুরানব্বই নব্বই আর আটানব্বই আর একানব্বই তিন ঘর ইম্পর্টেন্ট, আর এখানে চুরানব্বই বিরাশিটা। তো বন্ধুরা দেখুন যেগুলো বললাম খুবই ইম্পর্টেন্ট।